বছর মা দুর্গার আগমন কিসে জানেন? গমনই বা কিসে? পঞ্জিকা মতে এবছরে দেবী দুর্গার আগমনের ফল কিন্তু একেবারেই শুভ নয়। এর ফল হতে পারে মারাত্মক বিপুল দুর্যোগের আশঙ্কা সহ আরও কী কী হতে পারে বলে জানাচ্ছেন শাস্ত্রবিদরা। শাস্ত্রমত অনুযায়ী এবছরে 2024-এ দেবী দুর্গার আগমনের ফল দেখে চিন্তায় জ্যোতিষীরাও, কপালে হাত শাস্ত্রবিদদের। এছাড়াও জেনে নিন এবছরে কবে পড়ছে মহালয়া, সপ্তমী, অষ্টমী, নবমী। দেখুন, দুর্গাপুজো 2024-এ কাউন্টডাউনের পালা শুরু হয়ে গিয়েছে। গত বছর ছিল অক্টোবরের শেষে দুর্গাপুজো, এবছরে কিন্তু এমনটা হবে না। এবছরে শারদীয়া দুর্গাপুজো অক্টোবরের প্রথম দিকে। জেনে নিন 2024-এ কবে পড়ছে দুর্গাপুজো। পঞ্জিকা মতে দেখে নেওয়া যাক 2024-এ দুর্গাপুজোয় মা দুর্গার আগমন ও গমনের প্রভাব। চলতি বছরে দুর্গাপুজোর মহালয়া পড়েছে 2রা অক্টোবর, সেদিন বুধবার। এরপর 8ই অক্টোবর থেকে পুজো শুরু। মহাপঞ্চমী পড়েছে 8ই অক্টোবর 2024 মঙ্গলবার। 9ই অক্টোবর 2024 পড়েছে মহাষষ্ঠী, দিনটি বুধবার। সপ্তমী পড়েছে 10ই অক্টোবর বৃহস্পতিবার এবং অষ্টমী তিথি 11ই অক্টোবর শুক্রবার। 12ই অক্টোবর নবমী তিথি, দিনটা শনিবার। এরপর দশমী তিথি 13ই অক্টোবর 2024 রবিবার। দেবী দুর্গার আগমন ও গমনের প্রভাব। শাস্ত্রমতে মা দুর্গার আগমন 2024-এ দোলায়। শাস্ত্রমতে দোলায় আসা মকরতুল্য বা মহামারীর ইঙ্গিত, যার ফল কিন্তু একেবারেই শুভ নয়। এতে বিপুল দুর্যোগ ও দুর্ভোগের আশঙ্কাও থাকে। দেবী দুর্গার গমন 2024। চলতি বছরে দেবী দুর্গার গমন গজ বা হস্তিতে। এর ফল শস্যপূর্ণ ধরিত্রী প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যার ফল কিন্তু খুবই শুভ।